দাদা, শুনলাম যে আপনাদের এখান থেকে ফোন কিনলে 50% ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
তুমি কি এই 50% ডিসকাউন্টটা কি ভিডিওতে দেখেছো?
হ্যাঁ, ভিডিওতে দেখেছি তো।
ওটা আমাদের ভিডিও ছিল না, ওটা অন্য কোনো দোকানদারের ভিডিও ছিল। তো ভিডিওটা আমরাও দেখেছি, দেখার পরে আমরা ওদের ফোন নাম্বারে ফোন করি, ফোন করে আমি বলেছি যে একটা X300 নেবো, 50% ডিসকাউন্টে হবে, আপনারা তো ভিডিও ছাড়ছেন। তার কথায় উত্তর দিচ্ছে যে না দাদা, ওটা সব ফোনে না, আপনি যে ফোনটা কিনছেন এটা যদি লটারি হবে, যারা যারা ফোন কিনবে যার নাম উঠবে উনি পরবর্তীকালে কোনো ফোন যদি নেয় সেটার উপর 50% ডিসকাউন্ট।
गजब टोपीबाज आदमी।
কিন্তু এনারা বলছে ওপেন ভিডিওতে 50% ডিসকাউন্ট। কোনোদিন 50% ডিসকাউন্টে ফোন বিক্রি হয়?
कौन है ये लोग, कहां से आते हैं?
সাধারণ মানুষ কি বোঝে? তো সাধারণ মানুষকে এইভাবে ডেকে আনছে, ডেকে এনে একটা বাজেভাবে কাস্টমারকে বিপদে ফেলে দিচ্ছে। কাস্টমার তো ভাবছে যে আমি 50%-এ পাবো, গিয়ে শুনছে যে লটারি। তো এইসব আমরা করি না দাদা। আপনি SBT কমিউনিকেশনে এসছেন, যেটা ডিসকাউন্ট সেটাই পাবেন। আমরা কখনো ভিডিওতে বলবো না 50% ডিসকাউন্ট চলে আসুন,
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
এসে দেখবো লটারিতে 50% ডিসকাউন্ট। তো আপনাদেরকে বলছি যে যারা যারা এইসব ভিডিও বানাচ্ছে 50% ডিসকাউন্ট বলছে, 40% ডিসকাউন্ট বলছে, একবার ফোন করে পুরো জানুন ব্যাপারটা কি। আপনি একটা দূর থেকে 200 টাকা গাড়ি ভাড়া করে এসে দেখবেন যে এসে বলবে লটারিতে 50%, আদৌ আপনাকে 50% দিচ্ছে না। বেকার আপনার গাড়ি ভাড়াটা যাবে, বেকার আপনার সময় যাবে, টাইম যাবে, উল্টে আপনি অপস্তুতে পড়বেন। তো কোনো ভিডিও দেখার আগে ফোন নাম্বারে ফোন করে যাচাই করুন যে আপনারা কিসের ওপর 50% দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন। হ্যাঁ, আগে পুরো ডিটেলসটা জানুন, তারপর আপনি সেখানে যান। তো সেই জন্য এই ভিডিওটা করার অর্থ হচ্ছে যে আপনারা চারিদিকে প্রচুর ভিডিও ভরে গেছে, সবাই কনফিউজড হয়ে যাচ্ছে। তো কোনো স্টোরে যাওয়ার আগে একবার আপনারা ভিডিওর ফোন নাম্বার দেখে ফোন করুন, যে জানুন ডিটেলস অফারটা। হ্যাঁ, তারপর যদি মনে হয় যে এই অফারটা আপনার ভালো লাগলো, তারপরে আপনি যান। অহেতুক আপনারা এখানে সেখানে দৌড়াদৌড়ি করবেন না। এই ভিডিওটা বানানোর অর্থ আপনাদেরকে বোঝানো, আপনাদেরকে জানানো যে আমরা কিন্তু 22 বছর ধরে মোবাইল ট্রেডে আছি, আমরা জানি কি কতটা গিফট দেওয়া যায়। 50% ডিসকাউন্ট জীবনে মোবাইলে হয় না। আমরা ম্যাক্স টু ম্যাক্স কত পার্সেন্ট, 3%, 4%, 5% অব্দি ডিসকাউন্ট দিতে পারি, কারণ কোম্পানি আমাদের এত ডিসকাউন্ট দেয় না। তো আপনারা কোনো জায়গায় যাওয়ার আগে একবার ভেরিফাই করুন, তারপর আপনার স্টোর ভিজিট করুন। ধন্যবাদ।